যেটা করার সেইভাবে করতেছে না, তার জন্যে বিভিন্ন সংগঠন, যেমন যুব ফেডারেশনের রাজ্যের সেক্রেটারি, হ্যাঁ, আইসে এখানে নবারুণ দেব, না, এখানে শ্রমিকদের সংগঠন আছে, তারা সবাই এখানে আসছে। ও সামান্য নিজেরা নিজেরা থেকে উদ্যোগ নিয়ে সাহায্য তুললে যা হয়েছে, তার কি দিছে কিছু সাহায্য? এখনো দিছে না। আচ্ছা, ওই কি একটা ফর্ম টর্ম ফিল আপ করে জমা টমা।
এখানে এই ইন্দ্রনগর এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় এবং দারুণভাবে অটোরিকশা ইউনিয়ন এবং আমাদের DYFI সদর বিভাগ কমিটি, ইন্দ্রনগর অঞ্চল কমিটি DYFI, তারা কাপড়, গামছা, সাবান, ফেনাইল, শিশুদের খাবার নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন, অসাধারণ উদ্যোগ গ্রহণ করেছেন। রাজ্য কমিটির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং বরাবরই আমরা বামপন্থীরা, ছাত্র যুবরা, শ্রমিক সংগঠন বামপন্থী মানুষের পাশে আমরা ছিলাম। যে কোনো এই কঠিন মুহূর্তে আমরাই সবার আগে এগিয়ে থাকি এবং যে দায়িত্ব সরকারের নেওয়ার কথা, এই বেশিরভাগ দায়িত্ব নিতে হচ্ছে আমাদের বামপন্থীদের, যারা দুই হাজার আঠারো সাল থেকে প্রতিদিন আক্রান্ত, রক্তাক্ত, তারাই এই কঠিন সময়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে, ধর্মনগর থেকে সাবরুম যেখানেই মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানেই আমাদের সাধ্যমতো আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। এই মহৎ কাজে আমাদের নেতৃত্বরা, স্থানীয় নেতৃত্বরা এগিয়ে এসছেন। নানা অংশের মানুষ আমাদের এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। মানুষের ক্ষতি যা হয়েছে, এই ক্ষতি অপূরণীয় ক্ষতি, সরকার যেন এই ক্ষতি পূরণের ব্যবস্থা গ্রহণ করে সেই প্রশ্নও আমরা অর্থনৈতিক মানে লড়াই আমরা করব, দাবি দেওয়া নিয়ে সেই লড়াইও আমরা করব।